এই রূপা, মুক্তা, হীরা, কোথায় তোরা? এইদিকে আয় তো মা।
আমাদের ডেকেছো বাবা?
আহ, আজকে আমার শরীরটা মোটেও ভালো লাগছে না। তোরা তিন বোন মিলে আজ গরু তিনটে দুইয়ে ফেল দেখি।
আচ্ছা বাবা, আমরা এক্ষুনি যাচ্ছি। এই দিদি আয়, আজ একটা প্রতিযোগিতা হয়ে যাক, কে বেশি দুধ দোয়াতে পারে দেখা যাক। আচ্ছা ঠিক আছে, আয় তবে, দেখি আজ কে জেতে।
মারে, তোদের দুধ দোয়ানো হলে তোরা পাত্রে দুধটা ঢেলে রাখিস কেমন? আমি একটু পুকুরে গেলাম, এক গোসলটাকে সেরে আসি।
আচ্ছা বাবা যাও তুমি, আমরা সব ঠিক করে রাখবো। তুমি গোসল করে এসে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করো।
আমি বিশ্রাম করলে পাড়ায় দুধ দিতে যাবে কে রে মা?
আমরা তো আছি বাবা, তোমাকে এত চিন্তা করতে হবে না। হ্যাঁ বাবা, আজ আমরা পাড়ায় দুধ দিয়ে আসবো, তুমি গোসল সেরে এসে বিশ্রাম করবে, কেমন?
তোরা পারবি মা সবার বাড়িতে দুধ দিয়ে আসতে?
হ্যাঁ বাবা, আমরা পারবো, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা মা, আমি গেলাম তবে।
দেখ দিদি, আমার পাত্র প্রায় ভরেই গেছে, আমার সব থেকে বেশি দুধ হয়েছে। আমারও প্রায় তোর মতো অতটাই দুধ হয়েছে দিদি, দেখ আমার তোর থেকে কিছুটা বেশি হয়েছে। আমার বালতির দিকে তাকিয়ে দেখ, দুধ কেমন উপচে পড়ছে, আমার সব থেকে বেশি দুধ হয়েছে। দিদি, বাবা তো প্রতিদিন এক বালতি করে দুধ দোয়ায়, তারপরও দুধ সারা পাড়ায় দেওয়ার পরেও বেঁচে থাকে। আজ আমরা আরো অনেক দুধ দুইয়ে ফেলেছি, এখন এত দুধ দিয়ে কি করবি? আরে তাই তো, এত দুধ বিক্রি করব কি করে? দুধগুলো তো সব নষ্ট হয়ে যাবে। আচ্ছা বাবা আসুক, তারপর দেখি বাবা কি বলে। আচ্ছা, আমরা তিন বোন মিলে একটা ব্যবসা শুরু করলে কেমন হয়? ব্যবসা? কেমন ব্যবসা করবি বলতো শুনি? কেন, দুধের ব্যবসা। দুধ দিয়ে ছানা বানিয়ে সেটা বাজারে বিক্রি করব। সেটা কিন্তু একদম মন্দ বলিসনি, বাজারে ছানার অনেক চাহিদা, ঠিকঠাক ছানা বানাতে পারলে অনেক টাকা রোজগার করা যাবে। তাহলে চল আজ তিনজনে মিলে গ্রামে গিয়ে দেখে আসি কি পরিমাণ দুধ গ্রামে বিক্রি হয়। যদি সব দুধ গ্রামে বিক্রি হয় তাহলে আর এত ঝামেলা করা লাগবে না। আচ্ছা, আমি আর মুক্তা গ্রামে গিয়ে দুধ বিক্রি করে আসি, আর দিদি তুই বাড়িতে থাক, বাবার দেখাশোনা কর।
আচ্ছা যা তাহলে, তোরা দুইটা পাত্র নিয়ে যা, আর একটা বাড়িতে থাক। আমার মনে হয় এটা লাগবে না। নিতাই কাকা, বাড়িতে আছো? বেরিয়ে আসো।
কি রে হীরা, মুক্তা, আজ তোরা যে এসেছিস, তোর বাবা কোথায়?
আজ থেকে আমরা আসবো কাকু। বাবার তো বয়স হয়েছে, বাবার এখন বিশ্রামের প্রয়োজন আছে, তাই না?
যাক, তাহলে অবশেষে লোকটা একটু শান্তিতে থাকতে পারবে। এই বৃদ্ধ বয়সেও যে পরিশ্রম করে সে কথা আর বলা যায় না। আচ্ছা মা, তোরা দাঁড়া, আমি আসছি, ঘরের ভেতর থেকে পাত্রটা নিয়ে আসি।
কাকু, আমরা তাহলে আসি, আরো অনেককে দুধ দিতে হবে।
আচ্ছা মা, সাবধানে যাস কেমন।
দিদি, অনেককেই তো দুধ দেওয়া হয়ে গেল, কিন্তু দেখ এখনো এক বালতি দুধও ফুরোলো না। তাই তো দেখছি, এভাবে চলতে থাকলে তো অনেক লোকসান হয়ে যাবে। চল আমরা একবার রাম কাকার মিষ্টির দোকানে গিয়ে কথা বলে আসি, যদি দুধ থেকে ছানা বের করে সেটা বিক্রি করার ব্যবস্থা করা যায়। তাহলে চল দিদি, যদি একটা ব্যবস্থা হয় তাহলে অনেক ভালো হবে।
কি রে মা, তুই ওখানে এভাবে বসে আছিস কেন? তোর দিদিরা সবাই কোথায় গেছে?
ওরা গ্রামের মধ্যে গেছে দুধ বিক্রি করতে। এই তো তাদের ফেরার সময় হয়ে গেল। ভিতরে এসো বাবা, তোমাকে আমি খেতে দিচ্ছি।
দুধ তো সামনে বালতিতেই রাখা রয়েছে, তাহলে তোর দিদিরা কি নিয়ে গেছে গ্রামে?
বাবা, তিন বালতি দুধ হয়েছে। বোনেরা দুই বালতি নিয়ে গ্রামে গেছে, আর এক বালতি বাড়িতে রাখা রয়েছে।
বলিস কি, এত দুধ হয়েছে আজকে? আমি দোহালে তো এক বালতির বেশি হয় না, আর তোরা কিভাবে তিন বালতি দুধ দোহালি?
কি জানি বাবা কেন হয় না।
কিন্তু এত দুধ করবি কি শুনি? ছানা বানাতে তো অনেক দুধের প্রয়োজন হয়, এত দুধ পাবি কোথায় তোরা?
কেন বাবা, সামনে যে বালতিটা দেখছো, এই বালতির দুই বালতি করে দুধ হলে হবে না?
হ্যাঁ, তা তো হবেই, কিন্তু প্রথম দুই বালতি করে দুধ আসবে কোথা থেকে? আজ হয়তো কোনো ভাগ্যে তিন বালতি দুধ হয়েছে, প্রতিদিন তো আর এমন করে দুধ হবে না।
হবে বাবা, হবে। তুমি এখন বৃদ্ধ হয়ে গেছো তো, জোর দিয়ে দুধ দোহাতে পারবে না, তাই তোমার কাছে কম দুধ হয়। দেখো, কালকে থেকে আমরা আরো বেশি বেশি করে দুধ দোহাবো।
আচ্ছা, দেখি, যা বলছিস সেটা করতে পারলে তো বড়ই ভালো হবে। এখন ঘরে চল দেখি, আমাকে খেতে দিবি।
এই তো দিদি, আমরা প্রায় চলে এসেছি, সামনেই রাম কাকার দোকান। হ্যাঁ, চল চল, গিয়ে কথা বলে আসি, কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা জেনে আসি।
কি রে হীরা, মুক্তা, তোরা মিষ্টি লাগবে নাকি তোদের? তা কি মিষ্টি লাগবে একবার বল শুধু আমাকে। দেখবি বলবার সাথে সাথে কেমন হাজির করে দেব।
না রাম কাকা, আমাদের কোনো মিষ্টি লাগবে না, আমরা এসেছি তোমাদের সাথে একটা কথা বলতে।
কথা বলতে এসেছিস? তা কি কথা বল তো শুনি।
বলছিলাম কি, তুমি যে মিষ্টি বানাতে ছানা ব্যবহার করো, এই ছানাটা কোথা থেকে কিনে নিয়ে আসো?
আরে আজকাল তো ছানার খুবই সংকট। তা তোরা ছানা দিয়ে কি করবি শুনি? তোরাও কি আমার মতো ব্যবসা শুরু করবি নাকি?
আরে না না কাকা, আমরা মিষ্টির ব্যবসা শুরু করতে যাব কেন? আমরা তো শুধু ভাবছিলাম যে ছানা বানিয়ে তোমার কাছে বিক্রি করব।
তা ছানা বানাতে তো অনেক দুধ লাগে, এত দুধ কোথায় পাবি তোরা?
আমাদের তো বড় বড় তিনটা গাভী আছে, প্রতিদিন অনেক দুধ হয়, তাই ভাবছিলাম ওই দুধ থেকে ছানা তৈরি করে তোমার কাছে বিক্রি করব, যদি তুমি রাজি থাকো।
আচ্ছা ঠিক আছে, তোরা ছানা তৈরি করা শুরু কর। আজকাল ছানার বড়ই অভাব, ঠিকঠাক ছানা পাওয়া যাচ্ছে না। দেখছিস না আমার দোকানে মিষ্টি কত কম।
তাহলে সেই কথাই রইল রাম কাকা, কালকে সকালে তুমি এসে ছানা নিয়ে যেও। আমরা এখন আসি তাহলে।
দাঁড়া, শোন তোরা, এই ছানা বানানোর জন্য দুধে ভিনিগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করবি কেমন? তাহলে ছানাটা ভালো হবে আর মিষ্টি বানানোর জন্য সহজ হবে। আর একটা জিনিস খেয়াল রাখবি, লেবুর কোনো উচ্ছিষ্ট অংশ যেন দুধের মধ্যে না থাকে।
ওসব নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমরা ছোটবেলা থেকে ছানা বানানোর ওস্তাদ। তুমি একদিন ছানা নিয়ে গেলেই বুঝতে পারবে।
আর দিদি, এ তো অনেক ছানা, এত ছানা কি রাম কাকা নেবেন? আরে নেবেন নেবেন, তার কত বড় দোকান, ছানার অভাবে আজকাল দোকানে মিষ্টি দেখা যায় না। তা তো দেখলাম, কিন্তু যদি না নেয় তাহলে তো সব ছানা নষ্ট হয়ে যাবে। এত ছানা তৈরি করার আগে একবার শুনে নেওয়া ভালো ছিল না? তুই কোনো চিন্তা করিস না, দেখবি সব ছানা বিক্রি হয়ে যাবে। আর না হলেই বাকি, আমরা অন্য দোকানে গিয়ে দেখব।
তোরা তোরা এত চিন্তা করছিস কেন? সব থেকে কঠিন কাজ ছিল ছানা বানানো, সেটা তো তোরা করেই ফেলেছিস। দেখবি একটা না একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে। কি রে মেয়েরা, আমার ছানা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি, এই দেখুন বারান্দার ওপরে রাখা আছে।
কি ব্যাপার, এই হাঁড়ি ভর্তি সব ছানা নাকি? হ্যাঁ।
কেন, বেশি হয়ে গেছে নাকি রাম কাকা? আজকে প্রথম দিন তো, তাই বুঝতে পারিনি, তাই বেশি করে বানিয়ে ফেলেছি। এরপর থেকে যতটুকু বলবেন ততটুকুই বানিয়ে দেব।
আরে না না, বেশি কোথায়, তোরা বানা বানা, যত ইচ্ছা বানা, আমি সব কিনে নেব, কোনো তাকলিফ নেই আমার।
সত্যি বলছো রাম কাকা? আমরা কি এর থেকেও বেশি করে ছানা বানাবো প্রতিদিন তাহলে?
আমি যখন প্রথম দোকান দিই তখন দোকানের মিষ্টিগুলোর স্বাদ ছিল অন্যরকম, কিন্তু এখন ছানার সংকটের কারণে মিষ্টিগুলোর স্বাদ তেমন হয় না। হ্যাঁ, তো তোরা প্রতিদিন এমন করে ছানা দিতে পারলে আমি আবার আগের মতো মিষ্টির স্বাদ করতে পারবো। <laughs>
বেশ কাকা, তাহলে আমরা কালকে থেকে প্রতিদিন তোমাকে এর থেকেও বেশি করে ছানা বানিয়ে দেব।
এই নে মা, এখানে 20,000 টাকা আছে। টাকাটা রাখ, আমি কাল আবার টাকা দিয়ে যাব, কেমন? দাও দেখি, সবাই মিলে হাতে হাতে হাঁড়িগুলো ভ্যানের উপরে তুলে দাও। বাহ, আজ থেকে তাহলে আমার তিন মেয়ে গোয়ালিনী হয়ে গেল। <laughs>